Hello viewers, welcome to my channel Enlight History. আমি শুভেন্দু বিশ্বাস। তো দেখো, আজকের এই ভিডিওটি যারা সদ্য গবেষণার জগতে প্রবেশ করবে বলে চিন্তা ভাবনা করছো, লেখালেখি করবে বা রিসার্চ প্রপোজাল লেখার জন্য তৈরি হচ্ছে, তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকে তোমাদেরকে এমন দুটি বইয়ের সন্ধান দেব, তো যারা আঞ্চলিক ক্ষেত্রে গবেষণা করতে আগ্রহী বা করতে চাও, এগোবো ভাবছো, তাদের ক্ষেত্রে কিন্তু খুব উপকারে লাগবে। মানে মানে হচ্ছে তুমি যদি কোনো জেলা ভিত্তিক গবেষণা করো আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে, তো সেক্ষেত্রে তোমার প্রাথমিক নলেজ থাকা দরকার যে সেই জেলার উপরে কি কি গ্রন্থ রচনা, সেই জেলার উপরে কি কি গ্রন্থ রচিত হয়েছে। তাহলে তোমার কাজ করতে সুবিধা হবে, তুমি সেই বইগুলো সংগ্রহ করে তুমি প্রিপারেশন নিতে পারবে, তাই তো? তো এমন আঞ্চলিক বিষয়ের ওপর কিন্তু দুটো কাজ হয়েছে, যে কাজ দুটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং অসাধারণ বলা যায়। তো এই দুটো বই যদি তোমাদের কাছে থাকে তাহলে আঞ্চলিক ক্ষেত্রে গবেষণা করা অনেকটা সহজ হয়ে যাবে। তো চলো একটু দেখা যাক সে বই দুটি কি। প্রথম বইয়ের কথা বলবো আমি, আঞ্চলিক ইতিহাস চর্চা ও গ্রন্থপঞ্জি, লিখেছেন যজ্ঞেশ্বর চৌধুরী। এই বইটি কিন্তু খুব দুর্লভ, তুমি সহজে এই বইটি পেতে পারবে এমন কিন্তু নয়। হয় বইমেলাতে তুমি কোনো ক্রমে ভাগ্যক্রমে পেয়ে যেতে পারো, আর সেকেন্ড হচ্ছে এদের সাথে যোগাযোগ, মানে এই সংস্থার সাথে যোগাযোগ করেও তোমরা বইটি সংগ্রহ করতে পারো। এবার দেখো, অনলাইনে সবসময় কিন্তু সব বই পাওয়া যায় না, আর এই বইগুলো অবশ্যই তোমাদের সংগ্রহে রাখা উচিত যদি তুমি মনে করো যে আঞ্চলিক বিষয়ের ওপর কাজ করবে। তো একটু দেখা যাক বইটার মধ্যে কি কি বিষয় রয়েছে। তো বইটা বেরিয়েছে কোথা থেকে তোমাদেরকে প্রথমে বলে দিই। বইটি বেরিয়েছে নবদ্বীপ পুরাতত্ত্ব পরিষদ। তো নবদ্বীপ পুরাতত্ত্ব পরিষদের সাথে যোগাযোগ করলে বইটি তোমরা সংগ্রহ করতে পারবে। বইটির মূল্য রয়েছে দুশো টাকা, খুবই কম। এখন যদি বইটি রিপ্রিন্ট হয় তাহলে এর দাম কিন্তু অনেক বেড়ে যাবে, সুতরাং বইটি তোমরা চেষ্টা করো দ্রুত সংগ্রহ করার। আচ্ছা, একটু সূচিপত্র দেখা যাক। সূচিপত্র দেখলেই তোমরা বুঝতে পারবে যে গ্রন্থটার গুরুত্ব কতটা রয়েছে। দেখো, সূচিপত্রে এখানে যে বিষয়গুলো দেওয়া রয়েছে তোমরা দেখতে পারছো, আমি বলে দিচ্ছি। বিশেষ করে আঞ্চলিক ইতিহাস চর্চা কেন গুরুত্বপূর্ণ, কেন চর্চা করা প্রয়োজন, রচনার পদ্ধতি কি, কি কি সমস্যা রয়েছে, কি কি জনপদ, আঞ্চলিক ইতিহাস চর্চার ভবিষ্যতের গতিপথ কি, এগুলো কিন্তু এর মধ্যে পেয়ে যাচ্ছ। বিভিন্ন জনপদ পাবে, শ্রী যদুনাথ সরকারের ইতিহাস চর্চার প্রণালী সে সম্পর্কেও লেখা রয়েছে, সেটা পেয়ে যাবে। ইতিহাসের কালক্রম পেয়ে যাচ্ছ। কিন্তু সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, এর শেষে কিন্তু গ্রন্থপঞ্জি দেওয়া রয়েছে এবং সেটা হচ্ছে জেলা ভিত্তিক। অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের যতগুলো জেলা রয়েছে সেই জেলার উপরে কি কি কাজ হয়েছে তার কিন্তু একটা গ্রন্থের যে তালিকা সেটা এই বইয়ের শেষের দিকে তোমরা পেয়ে যাচ্ছ। মানে তোমার বাড়ি যদি উত্তরবঙ্গে হয় তাহলে উত্তরবঙ্গের উপর কি কি কাজ হয়েছে তুমি দেখতে পাচ্ছ। তোমার বাড়ি যদি হুগলিতে হয়, হুগলির ওপর কি কি কাজ হয়েছে তুমি দেখতে পাচ্ছ। তোমার বাড়ি যদি নদিয়া হয় এবং নদিয়া নিয়ে যদি কাজ করতে আগ্রহী হও, তাহলে নদিয়ার উপর কি কি গুরুত্বপূর্ণ গ্রন্থ প্রকাশিত হয়েছে তার লিস্ট তুমি কিন্তু এই বইয়ের শেষে পেয়ে যাবে। চলো একটু দেখা যাক। এবং শুধুমাত্র বাংলা নয়, বাংলা এবং ইংরেজি দুই বইয়ের লিস্ট পেয়ে যাবে। ঠিক আছে, আমি এখান থেকে শুরু করছি। দেখো কোচবিহার জেলা, তো কোচবিহার জেলার উপর কি কি কাজ হয়েছে তুমি এখানে সব পেয়ে যাবে। আরো দেখো দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, সুতরাং এর উপরে কি কি কাজ হয়েছে বা কি কি গ্রন্থ রচনা করা হয়েছে তার লিস্ট এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো। এটা কিন্তু তোমাদের খুব অসম্ভব সাহায্য করবে সেই জেলা সম্পর্কে জানতে। মানে কোনো বিষয়ে তুমি যখন কাজ করবে, বিশেষ করে আঞ্চলিক বিষয় বা স্থানীয় বিষয়ে কাজ করবে, তার প্রথম ধাপ হচ্ছে সেই জেলার উপর কি কি গ্রন্থ হয়েছে সে সম্পর্কে তোমার জানা এবং সেগুলো নিয়ে চর্চা করা। তাহলে তোমাদের সেই জেলা সম্পর্কে জ্ঞান অনেক বৃদ্ধি পাবে, সেই মতো তোমার যে টপিকটা গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে সেটা তুমি সেখান থেকেই পেয়ে যাবে। ঠিক আছে, এটা হচ্ছে প্রথম বই। দ্বিতীয় যে বইটির কথা আমি তোমাদেরকে বলবো সেটি হচ্ছে অঞ্চল চর্চা ও আঞ্চলিক ইতিহাস প্রসঙ্গ, লিখে সংকলন সম্পাদনা পল্লব মিত্র। এই বইটি প্রকাশিত হয়েছে পারুল প্রকাশনী থেকে। ওয়েবসাইটে তোমরা পেয়ে যেতে পারো বা পারুল প্রকাশনীর যে স্টল রয়েছে সেখানে তোমরা বইটি পেয়ে যাবে। বিনিময় মূল্য হচ্ছে তিনশো টাকা। দু হাজার উনিশ সালে বইটি প্রকাশিত হয়েছিল। এ বইটি কিন্তু আরো গুরুত্বপূর্ণ, আরো গুরুত্বপূর্ণ এই কারণে এখানে আঞ্চলিক ইতিহাস চর্চার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। তুমি এখানে মোট তিনটি পর্বে এই গ্রন্থে ভাগ করা হয়েছে। প্রথম পর্বে লেখা রয়েছে কি বাংলার আঞ্চলিক ইতিহাস চর্চা, দেখতে পাচ্ছ তোমরা, বাংলার মন্দির টেরাকোটা, বাংলার মন্দির গাত্রচিত্র, বঙ্গে আঞ্চলিক ইতিহাস চর্চা প্রসঙ্গ, এই বিষয়গুলো দেওয়া রয়েছে। দ্বিতীয় পর্বে দেওয়া রয়েছে বিভিন্ন জেলাভিত্তিক ইতিহাস চর্চা, মানে হাওড়া, বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, চব্বিশ পরগনা, এই সকল জেলার উপর কি কি গ্রন্থ রচনা করা হয়েছিল সেখানকার ইতিহাস চর্চা সম্পর্কে তোমরা পেয়ে যাবে। আরো অনেক ডিস্ট্রিক্ট দেওয়া রয়েছে। তৃতীয় পর্বে দেওয়া রয়েছে কি যে বিভিন্ন ব্যক্তিদের কথা, সেই জেলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ইতিহাসও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তোমরা যদি আঞ্চলিক ইতিহাস চর্চার ওপর গবেষণা করার কথা চিন্তা ভাবনা করো তাহলে অবশ্যই এই দুটো বই তোমাদের সংগ্রহে থাকা দরকার। বই দুটো কিভাবে পাবে সেটা আমি ভিডিওর মাধ্যমেই বলেছি, তোমরা সেখান থেকেও জেনে দেখে নিতে পারো। আমি তাও তোমাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দেবো। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাও। আর Enlight History চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর আমরা যে সকল ছাত্রছাত্রীরা রিসার্চ প্রপোজাল লিখতে জানে না বা পেপার পাবলিকেশন সম্পর্কিত বিষয়গুলো তাদের জানা নেই, আমরা এই নিয়ে একটা ওয়ার্কশপও করাই, যেখানে মিনিমাম একটা ফিজ নিয়ে আমরা বিষয়গুলো ছাত্রছাত্রীদের শিখিয়ে দিই, কোথায় পাবলিকেশন করা উচিত, কোথায় উচিত নয়, কি করে করবে, কি করে লিখবে, রিসার্চ প্রপোজাল কি করে লিখবে। আমরা ডেমো রিসার্চ প্রপোজাল প্রোভাইড করি যাতে তারা সেই কাঠামোটা বুঝতে পারে যে কিভাবে একটা রিসার্চ প্রপোজাল লিখতে হয়। দেখো, এই সম্পর্কিত কোনো বিষয় কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোথাও পাবে না, একমাত্র Enlight History প্রথম এই উদ্যোগটা নিয়েছে যে নেট সেট কোয়ালিফাই করার পর যখন কোনো ছাত্রছাত্রী গবেষণা জগতে প্রবেশ করবে, তো তাদেরকে বেশ কিছু প্রাথমিক ধাপ রয়েছে যেগুলো জানতে হয়। এটা কিন্তু কোথাও শেখানো হয় না, বলা হয় না। তো আমরা সেই উদ্যোগটা নিয়েছি যাতে তোমাদেরকে একটা নলেজ দিতে পারি এই বিষয়গুলোর ওপর, যে গবেষণা কি, কিভাবে করতে হয় ইত্যাদি অনেক বিষয় রয়েছে। তো তোমরা আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগও করতে পারো। আজকে এখানেই শেষ করছি, ধন্যবাদ।